আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
স্বপ্ন দেখি সুন্নতে হোক জীবনের জাগরণ, আসুক মানুষ ডেকে যাব ইসলামে আমরণ।
স্বপ্ন দেখি সুন্নাতে হোক জীবনের জাগরণ, আসুক মানুষ ডেকে যাব ইসলামে আমরণ।
ভুল বিদাত করে দিয়ে দূর,
শিরিক ইমানের নূর,
আল্লাহু আকবার।
করব প্রচার এই সমাজে,
করব প্রচার এই সমাজে
ইসলামী আচরণ।
As-Sunnah, As-Sunnah, As-Sunnah foundation. As-Sunnah, As-Sunnah, As-Sunnah foundation.
দিন বদলের জ্ঞান শিখিয়ে
ডাকবো নীতির পানে,
হেরার জ্ঞানে জানুক সবাই
এই জীবনের মানে।
শিক্ষা নিয়ে সরল পথে
চলবো quran হাদিস মতে,
ইমান আমল করতে সঠিক করব সিরাত ধারণ।
আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।